আলাইহি বলেছেন, যারা কবর দেশে আছে তাদের অবস্থা কি জাননি? শুকনার মধ্যে মাছ পড়লে যেমন চটপট করে, কবর দেশে যারা আছে তাদের ছেলে মেয়ে যদি গান বাজনা করে, অন্যায় বিচার করে, তখন তারা ওইটার আযাবের ভয়ে কান্নাকাটি করতে থাকি। এজন্য আমরা কাদরিয়া তরিকার একজোর জিকির করলাম, আল্লাহ কবরবাসীরে তুমি মাফ করছনি। বলেন আল্লাহ, বলেন আল্লাহ। কবর দেশে আযাব তুমি বন্ধ করছনি, আপনার মা বাবার গুনাহ মাফ করছনি, আমার দাদা দাদির গুনাহ মাফ করছনি। এই মুহূর্তে যদি আমরা মরিয়া যাই, মরিয়া যাই, কত মানুষ দশ বারো বছর না হইতে মারা যায় রে, অ্যাক্সিডেন্টে মারা যায়, হুন্ডার দৌড়া মারা যায়, মাছ মারতে গেছে মারা যায়, লেফটিনে গেছে মারা যায়, কত জায়গায় যায় অ্যাক্সিডেন্ট করে মারা যায়, দুর্ঘটনায় মারা যায়। এই মুহূর্তে আমরা ইসালে সবের মাহফিলের মধ্যে বসলাম, আমরা রে গুনাহ মাফ কইরা দাও। বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ, আমরা রে সিনা সাফ কইরা দাও, আমরা রে ওলি বানা দাও, আমরা রে গুনাহ মাফ কইরা দাও, আমরা রে আব্দুল কাদের জিলানীর মতো ওলি বানা দাও রে আল্লাহ। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জিহ, আমার কলব জনাব শিক্ষক আপনার কলবের উসিলায় কাদরিয়া তরিকায় দূর জরবি জিকির আমার কলবে আসুক ইয়া আল্লাহ। সবাই চক্ষুটা বন্ধ করে মদিনার দিকে খেয়াল করে রুহুটা আপনার শরীরটা এখানে রাখিয়া রুহুটা পাঠা দিবেন সোনার মদিনায়। দুই জরবি জিকির আমার কলবে আসুক ইয়া আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ, সবাই একসাথে আল্লাহ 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 আল্লাহ।